হ্যালো গাইস, কেমন আছো সবাই? Welcome to my channel Rijurumi লাইফস্টাইলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। দু হাজার চব্বিশ সবার ভালো কাটুক, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আমার সকল এফবি ফ্রেন্ড, ইউটিউব ফ্রেন্ড সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। সবার এবছরটা খুব ভালো কাটুক, শান্তিতে কাটুক। আর আজকে এসেছি একটু ভাত জাংলাতে, জ্যাঠার বাড়ি, কিন্তু জ্যাঠা বাড়ি নেই। মাম্মাকে একটু ঝাড়াতে নিয়ে এসেছি, কালকে রাতে ওর একটু জ্বর এসেছিলো, দিয়ে তার জন্য একটু ঝাড়াতে নিয়ে আসলাম, কিন্তু জ্যাঠা তো বাড়ি নেই, ব্যাড লাক, তাই চলে যেতে হচ্ছে। এ দেখো, এটা এনএস থার্টি ফোর, মানে পাশেই বাড়ি জ্যাঠার। তা এখন তাহলে চলো, আজকে আমাদের picnic আছে ফার্স্ট জানুয়ারি। চলো picnic এর কোথায় স্পট করেছি সেটা তোমাদের দেখাবো। এই যে নামবে, তো চলো যা যাক।
picnic এর জায়গা ঠিক করা হয়েছে আমাদের বাড়ির পাশেই। তা এখানে হচ্ছে প্রত্যেক বছরই আয়োজন করা হয়। এর আগের বার আরেকটা জায়গায় হয়েছিল, আর এবার এই জায়গাটাই হয়েছে। তা এখানে আপনাদের দাদারাই সব রান্না করছে, মানে ওদের গ্রুপ, ছোটোবেলাকার পাড়ার বন্ধুরা মিলেই করছে, তার বউরা মিলে বাচ্চাদের মিলে করা হচ্ছে picnic টা। তা প্রত্যেক বছর তো আমরা মানে প্রতিবার আমরাই তো রান্না করি বাড়িতে, কিন্তু এই picnic এ ওরাই করে, যে তোমাদেরকে আর করতে হবে না, তার জন্য এই আজকের দিনটা আমাদের রেস্ট। তা picnic এ সকালে মেনু ছিল হচ্ছে লুচি আর মুরগির মাংস, আর দুপুরে করেছিল ভাত, ভেজ ডাল, চিপস, খাসির মাংস, চাটনি, মিষ্টি, পাঁপড় আর হজমোলা। তা এখানে সবাই আছে, কিন্তু আমি থাকতে পারিনি, কারণ মামাম দুপুরে ঘুমায় আর মামামের খাওয়া থাকে, ও তো মাংসটা ঠিক ঝাল হবে তো তার জন্য আমি খাওয়াইনি। বাড়িতে ও দুপুরে ঘুমায়, তার জন্য আমি পরে এসেছিলাম। ওরা সবাই এখানে আনন্দ করছে, আর পরের বছর আমি আনন্দ করব। প্রত্যেক বছর যে আনন্দ করতে হয় এমন কোনো মানে নেই। মেয়েটা আগে ঠিক মতো বড় হোক, কারণ ছোটো করবে তখন পড়ে গিয়ে ব্যথা পাবে, তার থেকে দরকার নেই। তাই এরাই সবাই আনন্দ করুক।
আমাদের picnic এর ব্লগটা কেমন লাগলো আপনাদের সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আপনারা এই মানে সিজনে picnic করেছেন কিনা অবশ্যই সেটাও জানাবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা অন্য ব্লগে। আজকের মতো টাটা।